মোস্ট পপুলার আমাদের যে ইয়ামা, ঠিক আছে, এটার মধ্যে আপনার হলো দুইটা মডেল।
আচ্ছা
এটা হলো একদম লেটেস্ট মডেল ভাই, আমাদের নিজস্ব ইম্পোর্টের মাল। তো আমার কিন্তু ইয়ামার মধ্যে তিনটা মডেল আছে ভাই।
আচ্ছা, জাপান টেকনোলজি লেখা আছে যে আবার।
এই একটা মডেল, এই একটা মডেল, এই একটা মডেল।
এক, আচ্ছা, তিনটা।
এই দুইটা হলো স্মার্ট মডেল, এটা হলো নন স্মার্ট।
সুবিধা কি, পার্থক্য কি আছে?
সুবিধা পার্থক্য হলো ঘোড়ার মধ্যে ভাইয়া, ঘোড়াটা হলো মেইন, ঠিক আছে।
আচ্ছা, যেমন,
আবার মালের কোয়ালিটি আছে, যেমন প্রাইসটা কমে যায় হলো আপনার ভিতরে প্রিমিয়াম থাকে, প্রিমিয়ামটা যদি প্লাস্টিকের হয় প্রাইসটা আলটিমেটলি 1500 টাকা কমে যায়।
আচ্ছা, কমে যায়।
আবার যদি একটু হেভি করা হয়, যেমন প্লাগগুলো যদি ভালো মানের দেওয়া হয় তাহলে প্রাইসটা বেড়ে যায়। তো এগুলো আপনার বুঝার জিনিস আছে অনেক কিছু, ভিডিওতে, হ্যাঁ ভিডিওতে তো আর সবকিছু বলা যায় না।
মানে কোয়ালিটির উপরে প্রাইস হবে। আচ্ছা
তো আপনার মার্কেটে অনেক ধরনের মাল আছে, আপনি যেখান থেকেই কিনবেন দেখে শুনে মাল কিনবেন।
আচ্ছা
তো এটা হলো আপনার ইয়ামা, ঠিক আছে, এটা হলো 3 ইঞ্চি বাই 3 ইঞ্চি ডেলিভারি।
আচ্ছা,
আমার এখানে বেশিরভাগ 3 ইঞ্চিটা চলে, তো এর জন্য আমি 3 ইঞ্চিগুলো নিয়েই ভিডিও করতেছি আজকে।
চাইলে অন্য কিছু নিতে পারবে।
1.5 ইঞ্চি, 2 ইঞ্চি সব মডেল আছে আমাদের। এই যে হোন্ডার মধ্যে 2 ইঞ্চি আছে 8500, 9500, 10500।
আচ্ছা আচ্ছা,
ফোন দিবেন।
সবই পেট্রোল পাম্প।
জি জি জি।
ওকে,
তো আপনার আজকে সব 3 ইঞ্চি দিয়ে দেখাচ্ছি আমি।
আচ্ছা,
তো এটার দাম পড়বে হলো 13,500 টাকা।
ইয়ামা ব্র্যান্ড।
13,500 টাকা ইয়ামা।
আচ্ছা, ইয়ামা।
মডেলটা খেয়াল করবেন, ঠিক আছে, ইয়ামা এবং ইয়ামাহা, ঠিক আছে, এটার দাম পড়বে 12,500 টাকা।
আচ্ছা, 12,500,
এবং এই মডেলটার মধ্যে যদি ইয়ামাহা নেন তাহলে এটার দাম পড়বে অনলি 11,500 টাকা।
1000 টাকা আবার কম।
জি, তাহলে আপনি মাল পেলেন তিন ধরনের, 11,500, 12,500, 13,500।
প্রত্যেকটা 3 ইঞ্চি ডেলিভারি,
প্রত্যেকটা 3 ইঞ্চি ডেলিভারি, প্রতিটা মালের সাথে একটা স্পেয়ার পার্টস, একটা মোবিল আমরা দিয়ে দিব। এখন আপনি জানেন
প্রত্যেকটা পেট্রোল পাম্পের সাথে একটা মোবিল ফ্রি থাকবে।
একটা মোবিল এবং একটা স্পেয়ার পার্টস, আপনি প্লাগ নিতে পারবেন, চাইলে একটা কিক নিতে পারবেন, চাইলে আপনি অন অফ সুইচ নিতে পারবেন।
আচ্ছা,
এটা আপনার যেটা সন্দেহ মনে হয় যে ভাই আমার এই জিনিসটা নষ্ট হতে পারে, আপনি চয়েস দিবেন যেটা লাগবে এই মালের।
উনি চয়েস দিবে কেনার সময়। আচ্ছা, কেনার 6 মাস পরে যদি অন্য কোনো একটা আইটেম নিতে চায় সেটাও তো নিতে পারবে, যতই কম দামি হোক।
আমাদের তো পার্টস অ্যাভেলেবেল আপনার সব থাকেই, কিন্তু আপনার মাল যখন নিবেন আপনাকে একটা আমরা চয়েস দেবো যে ভাই আপনি কি নিতে চাচ্ছেন আলাদা, ফ্রি হিসাবে বা গিফট হিসাবে, আমরা সিজনাল হিসাবে আর কি দিচ্ছি।
মানে ওইটা গিফট বা ফ্রি এরকম বিষয়টা। আচ্ছা আচ্ছা।